আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি দেখাবো কালোজাম মিষ্টি রেসিপি।
দশ থেকে মাইনাস নয় পাচ্ছি।
চলুন দেখে নিই কী কী থাকছে কালোজাম তৈরি করতে। আমি প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ।
নেগেটিভ
এবার দিয়ে দেব তিন থেকে চার টেবিল চামচ আটা। আমি সবসময় আটার জিনিসই তৈরি করে দেখাই আপনাদের, ময়দা ব্যবহার করি না তেমন একটা, এটা ব্র্যান্ডেড আটা। এবার নিয়ে নিব তিন থেকে চার টেবিল চামচ সুজি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার। না, ঘিটা আগেই দিব না, আগে আমি শুকনা উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে কিছু সময় মিশিয়ে নিব। ভালোভাবে মেশানোর পরে এবার আমি এক থেকে দেড় টেবিল চামচ ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পরে আবারও খুবই ভালোভাবে অনেক সময় ধরে, অন্তত চার পাঁচ মিনিট ধরে এটা মেশাতে থাকব।
বাকি দুটা নিয়ে একটু কথাবার্তা বলবো, তারপর
দেখুন আমি মেশানোর পর কীরকম হয়েছে। আপনারা যদি চান ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেল অথবা গলানো বাটার দিয়ে মেখে নিতে পারেন। তো আমি এখানে শুধু ঘি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তরল দুধ। দুধটা আপনার যে পরিমাণ লাগে ডো তৈরি করতে সেইভাবে দিবেন, অল্প অল্প করে, কারণ ডোটা বেশি তরল হয়ে গেলে আপনার মিষ্টিটা গোলাকার শেপ আসবে না, আর বেশি শক্ত হয়ে গেলে মিষ্টি ফুলবে না। সেটা মাথায় রেখে এই ডোটা তৈরি করতে হবে। কিন্তু আমার ডোটা বেশি তরল হয়ে গেছে, দুধটা বেশি দেওয়া হয়ে গেছে। তো আমি এবার এখানে আরেকটু গুঁড়া দুধ দিয়ে দেব। গুঁড়া দুধ দিয়ে আমি পারফেক্ট do তৈরি করার চেষ্টা করব। আর যদি শক্ত হয়ে যেত তাহলে আরেকটু তরল দুধ মিক্সড করতাম। তো এটাই হলো সিস্টেম, তরল অথবা শক্ত যেটাই হোক আপনি চাইলে সেটা পরিমাপের পরেও অ্যাড করতে পারবেন। তো আমি আরেকটু গুঁড়ো দুধ দেওয়ার পরে দেখুন আমার ডোটা এরকম হয়েছে। এরকম ভালোভাবে মাখতে হবে কিছু সময় ধরে।
সেখানে এক্স এর সহগের জায়গায় ধ্রুবক পদগুলো
কিছু সময় এভাবে মাখবো, দেখবো যে আসলেও ঠিক গোলাকার শেপ দেওয়ার মতো হয়েছে কিনা।
এক্স এর যে সহগগুলো আছে ওই ওই কলামটার জায়গায় ডি ওয়ান কলামটা তুমি যদি ভ্যালু বসাও তাহলে কি হবে?
দেখুন আমার মিষ্টিটা তৈরির মতো অবস্থা হয়ে গেছে।
ডি ওয়ান বাকিগুলো ওখানে ডি ওয়ান। এটাকে আমরা ডি নির্ণয় করবো।
আমি কিন্তু দশ মিনিট এটা ঢেকে রেখেছিলাম,
আরেকটা নির্ণয় ডি ওয়ান কেন নির্ণয় করবা? আমাদের যে
দশ মিনিট ঢেকে রেখেছিলাম। এখন দশ মিনিট পরে ঢাকনাটা খুলে আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, যাতে মিষ্টির বলগুলো খুবই সুন্দর গোলাকার শেপ আসে।
ওয়াই এর যে সহগ সেটার ভ্যালু এখানে
একদম কালোজাম যেভাবে গোল করে শেপ দেয় ঠিক সেই শেপে দিয়ে দিব।
ওয়ান ওকে, আমরা এই তিনটা নির্ণয় করে ভ্যালু বের করব। প্রথম হচ্ছে
দেখুন আমার একটা মিষ্টি হয়ে গিয়েছে।
ওয়াই এর ভ্যালু কি হবে? ডি ওয়ান।
আমি এভাবে আপনাদেরকে কয়েকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
সমাধান, বুঝছো? এইখানে তুমি কেন বুঝতে পারছো তো? আমাদের ডি যে নির্ণয় করবো, অর্থাৎ এই নির্ণয়, এটার ভ্যালু যদি শূন্য হয়ে যায় কোনো কারণে, তখনও কিন্তু ঘাপলা যাবে না, নিচে শূন্য চলে আসবে না, সেটা নিয়ে আমরা একটু পরে কথা বলবো।
দেখুন
বুঝছো?
আমার হাতের সাথে একটুও লেগে যাচ্ছে না। তো আমার সবগুলো মিষ্টি হয়ে গিয়েছে। এবার আমি
এখানে সমাধান বা নির্ণয় করবো। একই কথা, এ ওয়াই এর ভ্যালু
শিরা তৈরির জন্য একটা পাত্রে আধা লিটার পরিমাণ পানি নিয়েছি এবং সেই আধা লিটার কাপেরই পৌনে এক কাপ পরিমাণ চিনি দিয়েছিলাম।
বুঝছে তিন চলকের এইটা নিয়ে একটু করা হবে, তখন ডিজেডগুলো আইডেন্টিফাই।
এবার চিনিটা আমি
আমরা তিন চলকের একটা
জাল করে নিচ্ছি। চিনি আর পানি একসাথে দিয়ে একটা শিরা তৈরি করছি।
এই ক্ষেত্রে তুমি
যখনই বলক চলে আসবে, এভাবে হালকা বলক চলে আসবে, তখন আমি
যে সমাধান বা নির্ণায়কের সাহায্যে
চুলাটা অফ করে শিরাটা ঢেকে রাখবো।
সমীকরণটি এভাবে সমাধান করতে আসবে, বুঝছে? সহগগুলো নির্ণয় করতে হবে। প্রথমটা হচ্ছে ডি, ডি কি হবে?
এবার আমি যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম গোল শেপ দিয়ে, সেগুলো
এক্স ওয়াই জেড এর যে সহগগুলো সেগুলো অর্থাৎ প্রথম কলামে বসে যাবে এক্স এর সহগগুলো এ ওয়ান সি টু,
আমি এবার ভেজে নেব।
তাহলে ডিএক্সটা বের হয়ে গেল। ঠিক সেম ভাবে আমি মাইনাস ওয়ান
তো আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি এবং তেলটা হালকা গরম করে নিয়েছি।
এখানে ডি ওয়ান ডি জেড
বেশি গরম করলে মিষ্টিটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে।
অঙ্ক কিন্তু একদম স্ট্রেট ফরওয়ার্ড, কিন্তু একটা লেন্থি ব্যাপার আছে।
তো আমি এজন্য হালকা গরম করে নিয়েছি। দেখুন আমার মিষ্টিটা দেওয়ার পর ঠিক এভাবে একটু বুদবুদ উঠতেছে।
খুব ইজিলি করা যায়। পরে আপাতত হাতে করি, বুঝছো?
এবার আমি কিছুক্ষণ পর নাড়াচাড়া করব, দেওয়ার সাথে সাথে না, যখনই দুই একটা ফুলে উঠবে তখন আমি একটু নাড়া দিব, তারপর
শূন্য হয়ে যায় তাই না? হচ্ছে পুরোটা মনে হচ্ছে।
উল্টে পাল্টে দিয়ে ভাজতে থাকবো।
Not equal to zero,
দেখুন আমার মিষ্টির বলগুলো ভেসে উঠেছে এবার।
তাহলে আমাদের ইউনিক সলিউশন বা একটা মাত্র সমাধান পাওয়া যাবে, অর্থাৎ এক্স ওয়াই একটা নির্দিষ্ট ভ্যালু পাবা।
কিন্তু
ইউনিক সলিউশন পাবা একটা মাত্র সমাধান, একটা মাত্র সমাধান,
কোনোভাবে পুড়ে যায়নি। এখন এভাবে আমি পাঁচ থেকে সাত মিনিট মৃদু আঁচে ভাজতে থাকবো যাতে ভিতরে কাঁচা না থেকে যায়।
বুঝছিস? সমাধান কি পাবে? এইটাই লাগবে। মনে করো যে পুরো প্রত্যেকটা সমীকরণ সমাধান করে তুমি একটা মাত্র সমাধান পাবা, এক্স এর একটা ভ্যালু পাবা, ওয়াই এর একটা ভ্যালু পাবা, জেড এর একটা ভ্যালু পাবা। আর এইচ টুটা হচ্ছে ডি এর ভ্যালু ইকুয়ালস টু জিরো।
এভাবে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি যাতে সব পাশ একরকমভাবে কালার আসে।
ডি এর ভ্যালু ইকুয়ালস টু জিরো হলে যত উল্টা পাল্টা কাহিনী শুরু হবে, কারণ কি এর নিচে শূন্য চলে আসবে, তখন এইটার আন্ডার আবার দুইটা ক্লাস নাইন টেনে পড়ে আসো চলে আসবে।
তো আমার মিষ্টিগুলো বাদামি কালার চলে এসেছে দেখুন, কিন্তু আমি যেহেতু এটা কালোজাম মিষ্টি বানাবো তাই আমি এটা অনেক গাঢ় খয়েরি করে ভেজে নেব
একটা কি যখন ইনফাইনাইট সলিউশন হবে, মানে অসংখ্য সমাধান, অসংখ্য সমাধান, আর এটা কি যে নো সলিউশন, তার মানে কোনো সমাধানই পাবে না।
যাতে কালারটা কালো জামের মতো হয়।
হুম এখন কোন ক্ষেত্রে কোনটা সেটা বের করার একটা প্রসেস আছে।
এখানে আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করছি না।
ডি ইকুয়ালস টু জিরো হলে ওটার ভেতরে আবার কিছু জিনিসপত্র চেক করা হবে, ওটাই আমরা কাজ করবো। তোমাদের সিলেবাসে নেই, কারো আগ্রহ থাকলে ইন্টারনেটে সার্চ করলেই পাবে, একদমই সহজ, দেখে নিলেই হবে।
আমার মিষ্টিগুলো আরেকটু ভাজতে হবে, যেহেতু আমি একদম ডিপ খয়েরি করব।
বুঝছো? আমাদের মূল টার্গেট হচ্ছে এই,
এভাবে ভাজতে থাকছি আমি।
তার মানে কোনো সমাধানই পাবে না।
দেখুন দর্শকরা একটু টেনে দিবেন না, পুরোটা দেখুন যে কিভাবে ভেজে নিতে হবে।
হুম এখন কোন ক্ষেত্রে কোনটা সেটা বের করার একটা প্রসেস আছে। ডি ইকুয়ালস টু জিরো হলে ওটার ভেতরে আবার কিছু জিনিসপত্র চেক করা হবে, ওটাই আমরা কাজ করবো। তোমাদের সিলেবাসে নেই, কারো আগ্রহ থাকলে ইন্টারনেটে সার্চ করলেই পাবে, একদমই সহজ, দেখে নিলেই হবে।
দেখুন আস্তে আস্তে আরও ভালো কালার আসতেছে।
বুঝছো? আমাদের মূল টার্গেট হচ্ছে এই, ডি এর ভ্যালু not equals to zero, তখন একটা ইউনিক সলিউশন পাওয়া যায়।
তো আমার মিষ্টিগুলোর একদম পারফেক্ট কালার চলে এসেছে।
ওই ইউনিক সলিউশনটাকেই আমাদের খুঁজে বের করতে হবে। আশা করি বুঝতে পারছো।
এটা এখন আমি উঠিয়ে নিচ্ছি।
তো আমরা এখন সমাধান করব। দেখো তিনটা সমীকরণ দেওয়া আছে, নির্ণায়কের সাহায্যে হোক ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো, একই কথা।
আমার সবগুলো মিষ্টি এরকম দেখেন একই কালারে ভেজে নিয়েছি আমি।
নির্ণায়কের সাহায্যে বা ম্যাট্রিক্সের সাহায্যে কিংবা ক্রেমারের সূত্র, একই কথা বোঝায়, একই কথা বোঝায়।
এবং আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরার মধ্যে মিষ্টিগুলো আমি ঢেলে দিচ্ছি।
তো আমাদের এখানে তিনটা নির্ণায়ক বের করতে হবে। আমাদের প্রথম যে নির্ণায়কটা ডি, এটা কি হবে? সহজ ওয়ান ওয়ান ওয়ান, তারপর one one two one one two,
দিয়ে medium লো আছে আমি ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য।
এটাই কি আমাদের ডি। এখন এটা জাস্ট ভাঙায় তো ভ্যালুটা পেয়ে যাবো। ওয়ান ইন্টু খেয়াল করো four minus one, one into four minus one minus one into two minus one plus one into one minus one, ঠিক আছে?
দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে কিছুটা নর্মাল পানি অ্যাড করব
তো দেখো এখানে কি পড়ে থাকে, থ্রি মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তার মানে আমাদের ডি এর ভ্যালু ওয়ান চলে আসছে, তার মানে এখানে ইউনিক সলিউশন পাওয়া গেল। তো ডি এর ভ্যালু যেহেতু আমরা বের করে ফেলছি, এখন কি আরো বাকি তিনটা নির্ণায়ক ডিএক্স, ডিওয়াই এবং জেড বের করতে হবে।
যাতে আঠালো ভাবটা কেটে যায়, কারণ আঠালো ভাব হলে মিষ্টির মধ্যে শিরাটা ঢুকবে না। আমি এভাবে ধাপে ধাপে কিন্তু পানি দিব।
হুম
এখন প্রথমবার দিয়েছি, দশ মিনিট পরে এবার ঢেকে রাখবো আরও কিছু সময়।
তো ডিএক্স কি হবে? আমাদের এইখানটায় ধ্রুবক পদ হবে ওয়ান টু জিরো, বাকি সব কিছু সেম, ওয়ান টু ওয়ান, তারপর ওয়ান ওয়ান টু, এবার এটা বিস্তার করে যে কোনো এক বরাবর বিস্তার করলেই হয়। তো যেটা পড়ে থাকবে খেয়াল করো, one into four minus one minus one into two, তারপর প্লাস, সরি সরি মাইনাস ওয়ান ইন্টু খেয়াল করো ফোর মাইনাস minus one into four, তারপর তারপর প্লাস ওয়ান ইন্টু
তো আমি কয়েকবার পানি দিয়ে প্রায় আধা ঘন্টা ধরে মিষ্টিগুলো জাল করে নিয়েছিলাম। তারপরে ঢেকে রেখেছিলাম ঘন্টাখানেকের জন্য। যখনই আমার মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে তখন
টু। তো যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে তিন, তিন মাইনাস চার প্লাস টু, এটা হচ্ছে এক।
পরিবেশন করতে পারবো আমি। একটি মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর রসালো একদম পারফেক্ট কালো জাম হয়েছে, কতটা লোভনীয়।
তাহলে ডিএক্স এর ভ্যালুটা কিন্তু আমরা পেয়ে গেছি। ওকে, তো ডিএক্স আর ডিওয়াই সেখান থেকে কিন্তু এক্স এর ভ্যালু খুব ইজিলি বের করা যায়। ডিএক্স কে ডি অ্যান্সারটা চলে আসে।
দর্শক বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন, দেখবেন একদম পারফেক্ট কালোজাম হবে।
বুঝাতে পারলাম? আচ্ছা, আমরা ডিএক্স বের করছি, এবার ডিওয়াইটা বের করব। তো ডিওয়াই আরেকটা নির্ণায়ক হবে, সেটা কি হবে? এই যে এই কলামটা, এটার জায়গায় ধ্রুবক বসাবো।
তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comments এবং শেয়ার করবেন আর ফলো দিবেন।
এটা এইভাবে তো এটা পড়ে থাকবে খেয়াল করো one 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 two zero, আর ওদিকে হচ্ছে ওয়ান।